আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সবচেয়ে সহজ কিছু কৌশল। যারা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছেন কিন্তু পরীক্ষা খুব একটা ভালো দিতে পারেন নাই, তার জন্য সুবর্ণ সুযোগ কিন্তু রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই জায়গায় আমি কেন সুবর্ণ সুযোগ বলতেছি, দেখেন আপনার এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 30 থেকে 40% কোশ্চেন আসে রিপিট, এবং বিসিএস থেকে বিগত যে কোশ্চেনগুলো আছে এগুলো রিপিট আসে। একই সাথে শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা দিতে হয়। যখন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় লিখিত পরীক্ষার ঝামেলা পোহাতে হয়, এই জায়গায় শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি চান্স পেতে পারেন। জিপিএর উপর কোনো মার্ক নেই, অর্থাৎ মনে করেন আপনি পেয়েছেন 55, হ্যাঁ, আরেকজন আপনার হচ্ছে ফ্রেন্ড সে পাইছে আপনার 55, 55 দুজনেই পেয়েছেন, কিন্তু যখন আপনার একজনের রেজাল্ট বেশি থাকে, একজন রেজাল্ট কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার পজিশনটা কম বেশি হয়। কিন্তু আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন যদি 3.92 পায়, আরেকজন যদি জিপিএ 5 পায়, যে পরীক্ষায় মার্ক বেশি পাবে তার পজিশন সামনে থাকবে। এই সুযোগটা কিন্তু অন্য কোথাও নাই, বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় নেই, শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় রয়েছে। এরপর দেখেন বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা আলাদা সিট বরাদ্দ, অর্থাৎ জাহাঙ্গীরনগর বি ইউনিটে যেমন আপনার এখানে আলাদা সিট বরাদ্দ নেই, যে যার পজিশন অনুযায়ী সামনে থাকবে সে সিট পাবে। কিন্তু আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেমন এই ইউনিটে সায়েন্সের জন্য আলাদা সিট বরাদ্দ, মানবিকের জন্য আলাদা সিট বরাদ্দ, ব্যবসার জন্য আলাদা সিট বরাদ্দ। এটা একটা ভালো সুযোগ। প্রশ্নের ধরন খুব সহজ, অর্থাৎ জাহাঙ্গীরনগরের কোশ্চেন যারা পরীক্ষা দিয়েছেন তাদের কোশ্চেনগুলো অনেক লম্বা লম্বা এবং হচ্ছে অপ্রাসঙ্গিক কিছু কোশ্চেন এসে থাকে, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এইটা হওয়ার চান্স খুব কম। এখানে কোশ্চেনগুলো খুব ইজি ইজি কোশ্চেন আসে, জাস্ট রিপিট কোশ্চেনগুলো পারলেই চান্স হয়। বিভাগীয় শহরে পরীক্ষা হয়, সো আপনাকে ঢাকা যাওয়ার বা অন্য শহরে যাওয়ার আর হচ্ছে ঝামেলা পোহাতে হবে না। এই জায়গায় পাস মার্ক 40 আর 80 প্রশ্নে 100 মার্ক, 80টা প্রশ্ন থাকবে, 1 ঘন্টায় 100 মার্ক। এই জায়গায় 65 পেলেই চান্স পাওয়া যায়। তো কি কি টপিক পড়তে হবে এবং হচ্ছে যে কোন টপিকগুলো রাজশাহীর জন্য গুরুত্বপূর্ণ, এইগুলো নিয়ে আমি একাধিক ভিডিও দিয়েছি, আবারও ভিডিও দিব। তবে এই জায়গায় আমি একটু অ্যাড করতে চাই যে যারা মোটামুটি প্রিপারেশন ভালো নিয়েছেন কিন্তু কোনো কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা খারাপ হয়েছে, সুবিধা করতে পারেন নাই, সরি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে খুব ভালো একটা সুযোগ নিতে পারেন। আমি নিজেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 1007তম ছিলাম, তখন আসলে পরীক্ষা পদ্ধতিটা একটু ভিন্ন ছিল, প্রেক্ষাপটটা ভিন্ন ছিল। তো এই অভিজ্ঞতাটা কাজে লাগে আমার এক্সাম বেস মাত্র 99 টাকা একটা এক্সাম বেস রয়েছে, এই এক্সাম বেসে আপনি ভর্তি হতে পারেন। এবং এই জায়গায় মোটামুটি যেহেতু রমজানের পরে পরীক্ষা, সো আমি অনেকগুলো ক্লাস এবং টপিক ভিত্তিক পরীক্ষা নিয়ে তারপর ঠিক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অনুরূপ কোশ্চেন প্যাটার্নে 15টা মডেল টেস্ট নেব।
সো এইগুলো আপনি যদি সুযোগ সুবিধা পান এই জায়গাটাতে, যারা একটু ভালো প্রিপারেশন নিয়েছেন তারা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় খুব ভালো পজিশন করতে পারেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন কী করে, কোন ফ্যাকাল্টি আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন করে, এটা জানা জরুরি। সেটার উপর নির্ভর করে যে আসলে কোশ্চেন কেমন হবে। তো সব মিলে আশা করি 99 টাকা কোনো ব্যাপার না, খুব অল্প টাকা। আপনারা যারা ভর্তি হবেন তারা, আমি একটা নম্বর দিচ্ছি 01706871341, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে, এই যে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। রুটিনটাকে দেখবেন যে রুটিনটা কেমন, তারপর আসলে ভর্তি হবেন। সকলের জন্য শুভকামনা রইল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোন কোন টপিক পড়বেন এটা আমি আমার ইউটিউব চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।